বেশ কিছুদিন আগে আমি একটা খাবারের রিভিউ নিয়ে ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে ছিল হচ্ছে একটা রেস্টুরেন্ট থেকে খাবার আনা। তো সেই খাবারটা কেমন ছিল শুধু সেটা নিয়েই আমি কিছু কথা বলেছিলাম। তো সেখানে বেশ কয়জন এসে আমাকে এমন এমন কিছু কমেন্ট করছিল। কমেন্টগুলো ছিল এমন যে নতুন খানেওয়ালা হলে যেমন হয়, বা বাইরের খাবার সম্পর্কে কোনো ধারণা নেই, বাইরের খাবার কখনো খাই নাই, ওই প্রথমবার খেয়েছি, বা এই ধরনের আদার্স আরও কিছু কথা আর কি। যাই হোক, তারা যেটাই বলে বলুক, তাতে আমার কোনো সমস্যা নেই। কথা হলো এটা, আমি আমার টাকা দিয়ে খাবার কিনবো আর সেই খাবারটা যদি ভালো না হয় তো শুধু আমি কেন, যে কারোর তো খারাপ লাগতে পারে, তাই না? তো আমি ভিডিওটা এই জন্যই পোস্ট করেছিলাম যাতে আমার মতো ভুল আর কেউ না করে। খাবার কিনবেন টাকা দিয়ে অবশ্যই, তো সেটা দেখে বুঝে কেনার চেষ্টা করা উচিত, তাই না? সবাই তো নিজের টাকা দিয়ে খাবার কেনে, কষ্টের টাকা দিয়ে, সবারই তো আর কষ্ট ছাড়া টাকা আসে না। তো এখন বলি কেন এই কথা বলছি। এই যে খাবারটা খাচ্ছি না, এই খাবার আর সেদিনের ওই খাবারের প্রাইস কিন্তু খুব বেশি আপ ডাউন ছিল না, মাত্র 30 টাকার তফাৎ। তো এখন বলি, সেই খাবারটাতে কিন্তু কোনো বাসমতি রাইস ছিল না বা 2 পিস মাংসও ছিল না। তার থেকেও বড় কথা, খাবারটা একদমই মজা ছিল না, যেটার কারণে আমার বেশি খারাপ লেগেছিল, এক কথায় আমার রাগ হয়েছিল। হয়তো এর জন্যই আমি ভিডিওটা আপলোড করেছিলাম। আর এই ধরনের ভিডিও যে আমার আপলোড করা হবে এটাও আমি কখনো চিন্তাও করি নাই, বা আমি কোনো ফুড ব্লগারও না, বা আমি কোনো প্রফেশনালি আমি কোনো কিছুই না, ব্লগারও না, কোনো কিছুই না। শখের বশে মাঝে মধ্যে দুই একটা ভিডিও শেয়ার করি, কিন্তু এই ধরনের কথা শুনলে খুবই খারাপ লাগে।